আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার জিমিচু ফেব্রিক্সের ভিতরে খুবই অসাধারণ একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ টু চুয়াল্লিশ পর্যন্ত। মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। তো এটার বুকের দিক দিয়ে আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো ফুল বসানো রয়েছে, আর এইগুলো কিন্তু একেবারে হাতে স্টোনগুলো বসানো, হাতে কিন্তু বসানো রয়েছে। এগুলো প্রতিটা প্রতিটা স্টোন কিন্তু হাতে বসানো এবং খুব যত্ন সহকারে কিন্তু এই সব স্টোন কিন্তু বসানো রয়েছে। এবং আপনারা হাতার স্টাইলটা যদি আমি দেখাই, হাতা কিন্তু লাগানো রয়েছে, এখানে কিন্তু কুচি করে কিন্তু অনেক চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। দুই হাত দুই সাইডে কিন্তু সেমভাবে হাতাটা আপনারা পেয়ে যাবেন। এবং নিচের দিক দিয়ে কিন্তু দেখেন অনেক ঘের রয়েছে। এটা কিন্তু আঠাশ বত্রিশের গ্রুপের আমি একটি স্যাম্পল দেখাচ্ছি। এখানে কিন্তু দেখেন অনেক ঘের রয়েছে, অনেক ঘের, প্রচুর পরিমাণে ঘের আপনারা আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে পেয়ে যাবেন। কিন্তু আঠাশ বত্রিশ কিন্তু সচরাচর এত ঘের দিয়ে কিন্তু হয় না। আর জিমিচু ফেব্রিক্সটা কিন্তু এমনিতেই অনেক দামি একটি ফেব্রিক্স, তার ভিতরে কিন্তু আমরা অনেক ঘের দিয়ে কিন্তু এই ড্রেসটা তৈরি করেছি। দেখেন এটার গ্লেজটা কিন্তু অনেক চমৎকার। আর এটার ভিতরে আপনার মোট তিনটি কালার পেয়ে যাবেন। দেখেন দুইটি কালার দেখালাম, এই আর একটি মেরুন কালার, খুবই চমৎকার। আর ডিজাইনটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু কন্ডিশনের ড্রেস দিয়ে থাকি, সেক্ষেত্রে বিলে দেখা যায় অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনারা কিন্তু কন্ডিশনের ড্রেসগুলো নিতে পারবেন। আর আর বেশি পরিমাণে নিতে চাইলে সরাসরি আপনারা আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।